তো আগের দিন ইউনিভার্সিটিতে বসে এক বান্ধবীর সাথে গল্প করছিলাম, সে ইন্ডিয়ান আর সে আমার থেকেও বেশি এক্সপিরিয়েন্স। তো আমরা আলোচনা করছিলাম এই যে আমাদের সমাজে বা পরিবারে টাকা পয়সার লেনদেন নিয়ে মাঝে মধ্যে ঝামেলা হয়। টাকাটা তো খুবই দরকারি জিনিস, সবারই দরকার, আমরা এক মিনিটও টাকা ছাড়া চলতে পারবো না। But at the same time টাকা কিছু কিছু জায়গায় এত বড় প্রবলেম ক্রিয়েট করে, এবং তার মধ্যে একটা হচ্ছে যে একজন যখন আরেকজনকে প্রয়োজনে সাহায্য করে, এবার এটা তো একটা খুব ভালো কাজ, কিন্তু সেই জিনিসটায় ঝামেলা সৃষ্টি করে দেয়, সেটা কেন? এবং সেটার পরে আমি যখন আগের জেনারেশনকে দেখেছি, তো আজকে যখন আমাদের বয়সটা বাড়ছে, আমরা সেই জায়গায় যাচ্ছি, তো আমার সেখানে কি টেক নেওয়া উচিত আলোচনা করে বুঝি যে দেখুন, এটা সব দিনই হবে যে পরিবারের সবাই কিন্তু সমান ইনকাম করবে না, কারো বেশি থাকবে, কারো কম থাকবে। ইনকামের সঙ্গে কিন্তু সেভিংসের ডিরেক্ট সম্পর্ক এমন নয়। আমাদের মধ্যে কেউ থাকবে কম ইনকাম করেও কিন্তু সে সেভিংসটা কনসিস্টেন্ট করতে পারে, তার কাছে টাকা থাকে। আবার অনেকেই আছে ইনকামটা বেশি কিন্তু তার সেই হিসেবে খরচাটা বেশি, কারো হয়তো প্রয়োজনে খরচাটা বেশি, কারো হয়তো অপ্রয়োজনীয় খরচা করতে ভালোবাসে। এবার এই সব কিছুর মাঝখানে হতে পারে যে পরিবারে, আমাদের সবার পরিবারে কিছু লোক থাকে সাহায্যটা চায়। আমি ওকে বলছিলাম যে আচ্ছা, এই জায়গায় যে এত ঝামেলা হয় এবং বড় বড় ঝামেলা, এটা কেন এবং কিভাবে মানুষ এ করতে পারে? তো ও নিজের ধরুন এক্সপিরিয়েন্স থেকে বলছে যে দেখ, যখন কেউ টাকাটা দিবে, প্রথম শর্ত হচ্ছে যে তার ব্যাপারে সমস্ত কিছু জানতে হবে। না যে ভাই বোনের ব্যাপারে আমরা জানা আছে যে কার কত ইনকাম, কার কত খরচ, কার কত সেভিংস, কে কোথায় কোন প্রপার্টিতে ইনভেস্ট করছে, হ্যান ত্যান, কারো হয়তো পরিবার বড় আছে, সেখানে খরচ হতে পারে। এবার যখনই কেউ একজন এসে তোকে বলবে যে টাকার দরকার, সঙ্গে সঙ্গে তুই কানেক্ট করতে পারবি যে আচ্ছা, ও এই জিনিসটা করতে চাইছে বা এই জিনিসটা হয়তো ওর সত্যিই টাকা দরকার পড়েছে, সেখানে তুই টাকাটা দিবি। ধরে নাও যে ও নিজের ইনকাম নিয়ে তোমার সাথে কোনোদিন আলোচনা করছে, নিজের সেভিংস নিয়ে কোনোদিন আলোচনা করছে না, কিন্তু যখন নিজের দরকার পড়ে যায় টাকার, তখন তোমার কাছে চলে আসে। সেইখানে কিন্তু আমার সেই মানুষটাকে বিশ্বাসযোগ্য মনে হবে না। দ্বিতীয় যেটা শর্ত চলে আসে, যখনই একজন টাকা দেয় আর তুই যদি টাকা নিস, তাকে বলতে হবে যে আমি 5 দিনে টাকাটা দিয়ে দিব কি 5 মাসে টাকাটা দিয়ে দিতে পারবো। আচ্ছা, যে দিচ্ছে সে তখন ভেবে দেখবে যে আচ্ছা, আমি এত দিনের জন্য টাকাটা দিতে পারবো কি পারবো না। তাহলে আর দ্বিতীয় যেটা হচ্ছে যে টাকা যদি আমি কারো কাছ থেকে নিই, সবসময় চেষ্টা করতে হবে যাতে আমি সময়ের মধ্যে টাকাটা ফেরত দিয়ে দিই। সব থেকে বড় যেটা ঝামেলা হয়, মানুষ কমিউনিকেট করে না, মানে মানুষ কথা বলে না। 7 দিনের জন্য টাকা দিয়েছে তো হতেই পারে এটা যে 7-এর জায়গায় 10 দিন লাগছে, 2 মাসের জন্য দিয়েছে 4 মাস লাগছে। 7 দিনের আগে কিন্তু 6 দিনের মাথায় কিন্তু যে নিয়েছে তাকে, যার কাছ থেকে নিয়েছে তাকে এসে বলা উচিত যে আমার এই কারণে আমি টাকাটা দিতে পারছি না। সে আমার যতই কাছে থাকুক, বাবা, ভাই, বোন, হাজব্যান্ড, ওয়াইফ, আমাকে ওর সঙ্গে আলোচনা করতে হবে যে এই টাকাটা এই সময় আসার কথা ছিল, দেখো এই সময় আসতে পারছে না বলে তোমাকে দিতে পারছি না। এটা নয় যে যে দিয়েছে তাকে আমাকে এসে দিয়েছে, তখনই কিন্তু বিশ্বাসটা ভাঙতে শুরু করে দেয় অলরেডি, তাই না? এবার আমাদের ওখানে আমি জানি না ক্যাজুয়ালি, মানে এটা খুবই সহজ কথা বলাটা, কিন্তু আমরা কি বলতে থাকি, এই দিচ্ছি, এই দিয়ে দিব। হয়তো সাহায্য নিলে আমি কখনো এটা ভাবা উচিত নয় আমার যে আমি নিজের হয়তো দরকারের কোনো জিনিসে খরচা করে দিলাম, নিজের আরামের কোনো জিনিস, বিলাসিতার কোনো জিনিস, সেটা কিন্তু করা কখনোই উচিত নয়। এবার তখন আমি বুঝলাম যে হ্যাঁ দেখুন, টাকা সত্যি খুব দরকারি জিনিস, অনেকভাবে এটা কাজে লাগতে পারে, কিন্তু ওই সাহায্য করার সময় সেটা সাহায্য করতে গিয়ে হিতে বিপরীত না হয়ে যায়, তাই না? তো আমার মনে হলো যে এই জিনিসটা নিয়ে যদি সবাই একটু চিন্তা করে এবং
ম্যাক্সিমাম যেটা করতে পারি।
সময় ওকে টাকা দিয়ে দেওয়া, সম্পর্ক খারাপ না করে, তার মনে কোনো তিক্ততা না এনে আমি যাতে টাকাটা ফেরত দিয়ে দিই যখন হয়, কখনোই আমরা ঋণটা শোধ করতে পারি না। মানে যে আমাকে দরকারে সাহায্য করলো তাকে কি আমি শুধু টাকাটাই ফেরত দেয়, তারপরে আমার কাছে অনেক টাকা চলে আসুক, সেই 5 টাকার দামটা কিন্তু আমরা 5 লাখ দিয়েও মেটাতে পারবো না। এই কথাটা যখন মাথায় ঢুকিয়ে নেব, দেখবে যে অনেক ঝামেলায় কমে যাচ্ছে।